ছবিগুলো আসে কিনা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নিয়মিত পর্বের আজকের পর্বটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি দেশের আলো টিভির নিয়মিত আয়োজন কৃষিপল্লী। দর্শক, আজকে আমরা আসছি যশোর জেলার কেশবপুর উপজেলার কেশবপুর সদর ইউনিয়নের মধ্যকুল গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ভাসমান সবজি প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি, আর আমাদের সাথে যুক্ত আছেন এই কেশবপুর উপজেলার সদর ইউনিয়নের এই মধ্যকুল ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব অনাথ বন্ধু দাস। তো আজকে আমরা তার সাথে কথা বলবো এই ভাসমান সবজি চাষ কিভাবে তিনি ট্রেনিং দেন বা কিভাবে কৃষকদের সহযোগিতা করেন সেই বিষয়ে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আমি প্রথমে জানতে চাবো যে এই যে ভাসমান সবজি চাষ, এটা কতদিন আগে এইখানে শুরু হয়েছে?
এখানে 2019 এবং 20 অর্থ বছর থেকে এই প্রকল্প এখানে চালু হয়।
জি জি, আচ্ছা,
প্রথমে আমরা এই ভাসমান বেড সীমিত আকারে নিই পরীক্ষামূলকভাবে, এখনও কিন্তু এটা কিন্তু গবেষণাগারে টেস্ট চলতেছে, তাই না?
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
তা সেই হিসাবে 2019 সালের 19-20 অর্থ বছর থেকে আমরা শুরু করছি।
জি, আচ্ছা আচ্ছা,
আর সেখান থেকে শুরু করে আমি এটা হচ্ছে কেশবপুর উপজেলার হরিহর নদী, কেশবপুর উপজেলার হরিহর নদী, এই নদীতে অধিকাংশ সময় কচুরিপানা থাকে।
হরিহর নদী, জি, হরিহর নদী, জি জি, আচ্ছা,
তখন আমরা পরিকল্পনা করলাম যে এখানে কিছু এনারা হচ্ছে জেলে সম্প্রদায় বা রাজবংশী সম্প্রদায়ের লোক, এনাদের জায়গা জমি নেই, কোথাও জায়গা জমি নেই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন আমি এইগুলাকে আসার পরে আমি এনাদেরকে সংগঠিত করলাম।
আচ্ছা,
সংগঠিত করে আমি আমার উদ্দেশ্য ভাসমান বেডে সবজি ও মশলা চাষ করা যাবে কিনা তাদের মতামতের ভিত্তিতে এখানকার কিছু উৎসাহিত কৃষক আমাকে সহযোগিতা করে এবং আমাদের কৃষি অফিসের তরফ থেকে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
তারপরে আপনার এই একটা বেড তৈরি করতে গেলে 20 হাত লম্বা আছে, এই 20 হাতের নিচে কিন্তু একটা ফ্রেম করা আছে, তারপর 4-5 হাত শ্যাওলা উঁচু করে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কচুরিপানা দিয়ে তৈরি করা।
হ্যাঁ, কচুরিপানা, অন্য আদার্স কিছু না। এবং কচুরিপানা যখন দেওয়া হবে তখন কিন্তু ওই কচুরিপানা আগাছা মুক্ত থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে মানে ফ্রেশ কচুরিপানা।
কচুরিপানার ভিতরে ফ্রেশ কচুরিপানা।
জি জি,
আচ্ছা, তারপরে ওর নিচে একটা ফ্রেম আছে এবং নেট দেওয়া আছে।
আচ্ছা,
ওই নেটটার কাজ হচ্ছে আমার এই ময়লাগুলো যেন নদী গর্ভে পড়ে যেন ভরাট না হয়ে যায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এখানে এই যে এই অপচয়, এই যে লাস্টে যে সার বা উচ্ছিষ্ট অংশ থেকে যাবে, লতা জাতীয় সবজি আর লতা বীজ।
জি জি জি,
আমার মশলার ভিতরে এখন আছে বুলেট মরিচ ঝাড়, মরিচের চারা তো দেখা যাচ্ছে মরিচ, ঠিক আছে, মশলার ভিতরে এখন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন মরিচ আছে।
হ্যাঁ, আর লতাবিন আছে আমার, এর আগে সবুজ শাক ছিল, লাল শাক আছে, ডাঁটা শাক আছে, পুঁই শাক আছে, ঢেঁড়স আছে, পালং শাক আছে, এইগুলো আমার, বেগুন আছে, এইগুলো আমার হচ্ছে লতাবিন, এদের কিন্তু লতা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লাউ আছে, লতা জাতীয় সবজি। এই তিন ধরনের সবজি দিয়ে এখানে 40টি বেড আমরা সাজাইছি।
আর ওই জায়গায় সিম আছে আবার।
সিম দেওয়া হয়েছে একটা বেডে, ওই ধুন্দল ছিল সেটা খেয়ে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে অতিরিক্ত কোনো সার দেওয়া লাগে না?
না, অতিরিক্ত সার বলতে এটা সত্যি কথা, একটা বেডে
আরে ওই হয়ে গেছে
জি,
যৎসামান্য হয়তো দেখা যাচ্ছে 1 কেজি ইউরিয়া, একটু ইউরিয়া না, ড্যাপ, পটাশ আর জিপসাম, আর জৈব সার দিতে হয়, ভার্মি কম্পোস্ট।
হুম, জি, আচ্ছা আচ্ছা, ভালো,
প্রতি বেডে যত জৈব সার দেওয়া যায়,
আচ্ছা, এই কোনো কীটনাশক স্প্রে করা লাগে?
কোনো কীটনাশক স্প্রে করা লাগে না, করলেও আমরা জৈব বালাইনাশক কীটনাশক ব্যবহার করি।
আচ্ছা, একটা বেড নির্মাণ করার পরে কতদিন এখানে সবজি চাষ করা যায়?
এখানে এইটা দীর্ঘস্থায়ীভাবে দেখা যাচ্ছে আমার
আপনি একটু ক্যামেরায় লুক দিয়ে কথা বলেন।
হবে যে 6 মাসের থেকে 8 মাস, 8 মাস, তার বেশি যাবে না।
6 মাসের থেকে 8।
যেহেতু এটা যত পচে যাবে তত আপনার কিন্তু পানি ধরা করে,
সব হয়ে হ্যাঁ, সব
আচ্ছা
তখন আর ওখানে হবে না।
আচ্ছা, এই পাড়ায় কত ঘর কৃষক এই চাষের সাথে সংযুক্ত?
এই চাষের সঙ্গে এখন 15-20 ঘর জড়িত আছে, 15 থেকে 20 ঘর আছে, আরও করার জন্য উৎসাহিত আছে, কিন্তু আমাদের
আচ্ছা, জি, আচ্ছা,
এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আর এই যে ফসল দেখতে পাচ্ছেন, এই ফসল কিন্তু আসলে এর আগে আরও কয়েকদিন আগে বৃষ্টির আগে আরও সৌন্দর্য এবং বৃদ্ধি পাচ্ছে, এবং এই জিনিসটা বহু জায়গার থেকে এখানে এসে দেখছে এবং এর আপনার
লাল একটু বিশাল এরকম হচ্ছে।
জি জি,
সবজির যে আপনার চাহিদা এ অঞ্চলে নেই, এনাদের পরিবারের চাহিদা মিটে, বাকিটা কিন্তু বাজারে বিক্রি করে সামাজিক বা আর্থিকভাবে লাভবান হচ্ছে।
হুম। এই যে সার কীটনাশক সব কি আপনারা?
হ্যাঁ, আমরা দিছি, এখানে আমরা দিছি।
আচ্ছা,
ওখানে যদি কোনো কৃষকের যদি কোনো বীজের প্রয়োজন হয়, কৃষক আমাকে মোবাইল করে বা আমি এসে, যেমন আমি আজকে আসছি যে এখানে কোনো বীজ এই মুহূর্তে আমার ব্যবহার করা যাবে না, আমার সেটা ক্রয় করতে, হ্যাঁ, সার্বিক তত্ত্বাবধান।
জি জি, আচ্ছা, সার্বিক তত্ত্বাবধায়ক।
এবং দীর্ঘদিন ধরে আমরা এখানে চালায় যাচ্ছি। আর বিশেষ করে একজন আছে আর আনোয়ার হোসেন সর্দার, এই দুইজন হচ্ছে কারিগর, দক্ষ কারিগর।
আচ্ছা, মানে এনারাই, আচ্ছা, এনারাই এখানে বেস্ট কৃষক।
আমরা প্রশিক্ষণ দিয়ে তাদের সঙ্গে থেকে থেকে আমি এই দুইজনকে দক্ষ কারিগর হিসাবে মনে করি।
আচ্ছা।
এবং ওই পাশে একজন মহিলা আছে।